কি সমস্যা? দুইটা তো বাইজে গেছে।
দুইটা 5 বছর দেখছো খুলে না।
স্কুল থেকে আসলাম তিনজন একসাথে আমরা এখানে ঘুরবো। শত শত মানুষ, ঘোরার মতো সম্ভব না, অনেক গরম আজকা। তো বাইরে আয়াতের মার্কেট করবো, আচার খাবো, সেটা একটু দেখাবো। তোমরা পুরো ভিডিওটি দেখো, খুব সুন্দর। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো, দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটাই দেখো। বাচ্চাদের নিয়ে বাসায় চলে যাব। এখন চলে যাওয়ার আগে খুব সুন্দর ছোটোবেলা আচার খাইতাম, সেই আচারটা দেখাবো। ছোটোবেলা একদম 5 বছর বয়সের থেকে এই আচারগুলা ভালোবাসতাম। সাথে হজমিও আছে, সেই হজমিগুলো খেয়েছি। তো তোমরা পুরো ভিডিওটাই দেখো।
আমারে এক বস্তা গরমের কাপড় লইয়া দিলাম ভ্যান থেকে। ম্যাডাম লইবেন না? লইলে কোন লইয়া দিই। কিছু লইলে লন না?
হ্যাঁ, কি নিবে?
বলে নিয়ে নিছে।
এটা মশলাটা মনে হয় কি মশলা এটা?
এটা হজমি, ছোটবেলা খাইতাম, একটু ধরি।
আমি দিই, আমি দিই, আপনার ধরবেন কেন? খাইতে থাকেন, কত খাইবেন আপনারা?
কত খাইবেন? খাইতে থাকেন।
এটা ছোটবেলা খাইছি আমরা। দেন আমার আরেকটু দেন।
এই যে লন।
আপনিও খাইছেন, একটু খাইয়া লই। আচ্ছা।
বয়স হলে মানুষ আবার ছোট হয়ে যায়।
চাচা দারোয়ান বাচ্চা ডেলি খাইব।
ছোটবেলায় হজমি খাইতাম, কিনা কিনা প্যাকেট করে বিক্রি করতো, আমরা সব খাইছি।
কোনটা? দাঁড়া, হ্যাঁ। চলো।
আরে আমার একটু হজমি দিয়ালো। বানান আপনি এটি বানান, ও কিদা বানান?
দইনা আছে, টক লবণ আছে, ভেন্ডি ভাজা, দইনা, টক লবণ, লবণ, অনেক মশলা।
ওই যে ম্যাডাম একটা ঠিকই আছে, 500 টাকা। এত ই করে নাই, খারাপ কয় নাই আপনারে।
আস্তে খালা।
পায়জামা আমি আর এখানে আর একটা না, আমি আপনার আমি এটা
হ্যাঁ, দিছ না সবটি লেগে গেল না।